তো প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমরা এই দুই থেকে আড়াই ঘন্টা আগে লালমনিরহাট নিউজ এর মাধ্যমে আমরা এই অসহায় দুস্থ পরিবারের একটা নিউজ দেখতে পারলাম। তো আমরা তাৎক্ষণিক ছুটে আসলাম এবং লালমনিরহাট নিউজের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে ফোন দিয়ে তার ঠিকানা সংগ্রহ করলাম। সংগ্রহ করার পর আমরা সেই দুস্থ পরিবারের মাঝে চলে আসলাম। তো আসলে সমস্যাটা কি,
ভাই আমার সমস্যা আজকে আমার স্বামী আছে না, মানে আজকে দীর্ঘ চার দিন থাকিয়ে বিছানায় পড়ে, কিন্তু চলাফেরা করতে পারে না। আমিও তো চলাফেরা করতে না, খাওয়া দাওয়া বা আমার বাচ্চাটা স্কুল যাওয়া এসে মানে খরচ ফেলা অনেক কষ্ট হয়েছে। কিন্তু কষ্ট কষ্টর মাঝেও আর কি কাউকে বলার মতো আর কি বলতেও পারি না। আর যে ভাই এগুলো করে নিয়ে গেছে ও ভাই তো মানে ফোন এই কয়দিন দুই দিন আগে ফোন দেই, ফোন ধরে না। মানে আজকে আসিয়ে যখন আমরা নিজেই দেখে গেছে।
মানে কতদিন আগে আপনার যে ছবিটা তুলে নিয়েছে ওটা কতদিন আগে নিয়ে গেছে?
প্রায় ছয় মাস আগে, ছয় মাস আগে নিয়ে গেছে।
ছয় মাস আগে।
হ্যাঁ
ছয় মাস আগে নিয়েছে আর পোস্ট করলো আজকে।
হ্যাঁ, আজকে আর তাও আমি বারবার ফোন দিয়েছিলাম যে ভাই অসুস্থ খুবই, তা আপনার মতো ভাই তো এরকম অনেক দয়ালু আছে, সাহায্য সহযোগিতা করে, এই নিয়ে আর কি কইছে ঠিক আছে আমি তোমার বাসা যাবো না।
তো আমরা কিন্তু আরো এক বছর আগে নাগরিক টিভিতে আপনার একটা ভিডিও বেরিয়েছিল, নাগরিক টিভি।
হ্যাঁ হ্যাঁ, নাগরিক চ্যানেল।
তো এই নাগরিক টিভিতে যখন ভিডিওটা বেরিয়েছে তখন কি কেউ আপনাদের পাশে আসে কি দাঁড়াইছে,
হ্যাঁ, এরকম কেউ এইরকম এসে আসিয়া কেউ পাশে দাঁড়ায় নাই। কিন্তু এমনিতেই হয়তো মনে করেন মনে করেন এক হাজার পাঁচশো বা দুশো এরকম করে আর কি দিচ্ছে, যাপা কিছু কেনাকাটা করে খান।
মানে কেউ খোঁজ খবর এরকম প্রতিদিন?
না, এরকম এরকম খোঁজ খবর কাউ নেয় নাই যে যখন তোমাকে বা যেটা সংসারে ভালো মন্দ খাওয়া দাওয়া বা তোমার বাচ্চাটার লেখাপড়া যেটা লাগবে আমি দেবো, এই ধরনের কেউ দেয়নি, পাশে আসে নাই।
তো এখন মোটামুটি চিকিৎসা কোথায় করাইতেছেন?
এখন ভাই চিকিৎসার টাকা ব্যবহার তো করতে পারি নাই, তবে কয়েকটা ভাইয়ের কাছে ওইরকম করি আর কি চাওয়ার পথে দেখাচ্ছি।
হুম,
হ্যাঁ, যে আমার বাবার বাড়ি ওখানে একটা পাশে ডাক্তার আছে, ওখানে যা দেখাচ্ছি। তাও আমরা ওই চিকিৎসা করার এওতে এখন কয় যে না, তোমার রুগী ভালো ডাক্তারে দেখা লাগবে, আমি আর পাইলাম না করে কইছে। এই জন্যে আর কি অবস্থা। আজকে ওই যে আনছি, যে হোক আল্লাহ দিয়ে বাঁচিয়ে রাখে, আজকে সকালবেলায় ধরে যাবো ডাক্তারের কাছে।
রংপুরে নিয়ে যাবেন।
হ্যাঁ, রংপুরে নিয়ে যাবো।
এখন ওনার সমস্যাটা কি খুব গুরুতর?
দূরত্ব মানে দূরত্ব কাল্লা নিয়ে মানে এমনিতে ছাঁকি হাঁটে না, আরও যখন আঙুলে হাঁটতে যায় তখন এই রক মনে হয় যে ছিঁড়ে যায়, এরকম অবস্থা।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই পরিবারের নাম্বারটি আমার স্ক্রিনে দেওয়া থাকবে। তো আপনারা যদি কেউ তাদের পাশে দাঁড়াইতে চান তো আপার বিকাশ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা এই আপার নাম্বারে যোগাযোগ করবেন।
যে যা পারেন।
আপা, আপনার কি বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ, এটা আমার যে নাম্বারে কল করলেন না, ওইটা আমার বিকাশ করা।
তো আমি আপনার নাম্বারটা আমার ফেসবুকে দিয়ে দেবো, কেউ যদি আপনাকে ফোন দেয় তো সরাসরি আপনার ঠিকানা দিয়ে দেবে।
হ্যাঁ
হয়তো দেখা যায় অনেকেই আছে আপনার পাশে দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে।
ওনার চেহারাটা একটু দেখো, এনার চেহারাটা একটু দেখুক। এই যে।
ভাই।